অচেনার প্রতি আগ্রহ, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ভয় পেতে আমরা বেশ ভালোই বাসি। তাই বাংলা সাহিত্যের ভূতগুলোকেও বেশ আমাদের আপনার, খানিকটা ইয়ার দোস্তের মতো মনে হয়। ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, এক দুই তিন। যা চাই পড়তে খাইতে পারি, এক নম্বর এক নম্বর। যেখান খুশি যাইতে পারি, দুই নম্বর দুই নম্বর। সানিধাপা মাগারেসা গাইতে পারি, তিন নম্বর তিন নম্বর। কেমন সুন্দর ভূতের রাজা দিল বর, কেমন সুন্দর ভূতের রাজা দিল বর। আহা ভূত বাহা ভূত, কি বা ভূত কিম ভূত, বাবা ভূত ছানা ভূত, খোঁড়া ভূত কানা ভূত, কাঁচা ভূত পাকা ভূত, সোজা ভূত বাঁকা ভূত, রোগা ভূত মোটা ভূত, আধা ভূত গোটা ভূত, আরো হাজার ভূতের রাজার দয়া মোদেরই ওপর। ভূতের রাজা দিল বর। তাই রে নাই রে নাই রে, আর ভাবনা কিছু নাই রে, তাক ধিন ধিন না ধিন তা, আর নাইকো মোদের চিন্তা। কেবল পেটে বড় ভুক, না খেলে নাই কোনো সুখ। আয়রে তবে খাওয়া যাক, মন্ডা মিঠাই চাওয়া যাক, কোরমা কালিয়া পোলাও, জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও।